আজকে আমি আপনাদের সামনে এমন একটি ডে ক্রিম নিয়ে চলে এসেছি যে ডে ক্রিমটা আপনারা চাইলে শীত, গ্রীষ্ম, বর্ষা এবং ড্রাই স্কিন, অয়েলি স্কিন সব স্কিনের জন্য এটা দিতে পারেন। এটা খুবই ভালো মানের ডে ক্রিম। এটা ডে ক্রিমের পাশাপাশি হালকা একটু বিবি লুকসও দিবে। যারা একটু বাইরে যেতে চান বা স্কুল, কলেজ, অফিস আছে তারাও এটা ব্যবহার করতে পারবেন। চলেন ভিডিওটি শুরু করা যাক। শুরু আগে বলেন, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আজকে আমি যে ডে ক্রিমটা দেখাচ্ছি এই ডে ক্রিমটা আপনারা চাইলে ছেলে মেয়ে, dry skin, oily skin, sensitive skin সব স্কিনে এটা ব্যবহার করতে পারেন। এটা ডে ক্রিমের পাশাপাশি স্কিনটাকে ব্রাইট লুক দিবে, ইনস্ট্যান্ট ব্রাইট লুক দিবে। পাশাপাশি এটা কিন্তু স্কিনটাকে অনেক বেশি ভিতর থেকে ন্যাচারালভাবেও কিন্তু ব্রাইট করবে স্কিনটাকে, কারণ এটার ভিতরে আছে vitamin c. আমরা সবাই জানি vitamin c স্কিনটাকে ব্রাইটেনিংয়ের কাজ করে। প্লাস এটার মধ্যে আছে হচ্ছে নিয়াসিনামাইড, যেটা স্কিনটাকে বয়সের ভাব বা বয়সের ছাপ থেকে দূরে রাখে। এই ডে ক্রিমে থাকে পঞ্চাশ এম এল ডে ক্রিম। এই ডে ক্রিম আপনারা চাইলে দিনের বেলা সকালবেলা মুখ ধোয়ার পরে এটার আগে একটা সেরাম আছে vitamin c, সেটা ইউজ করার পর এটা ব্যবহার করতে পারেন। চাইলে শুধু এটা ইউজ করতে পারেন। এটা যারা একবার ব্যবহার করেছেন তারা এটা ছাড়া চলতে পারে না, এটা আমি ভালো করে জানি। এটা আমাদের বেস্ট সেলিং একটা প্রোডাক্ট এবং এই প্রোডাক্টে আমি এত রিভিউ দেওয়া লাগে না, কারণ এটা যারা ব্যবহার করে পার্সোনালভাবে তারা এটা নিতেই থাকে। যাই হোক, এবার যেহেতু শীতকাল চলে এসেছে, গ্রীষ্মকালে আমরা দিনের বেলা কোনো ক্রিম ব্যবহার না করলেও কিন্তু শীতকালে একটা ক্রিম ব্যবহার করা অবশ্যই দরকার, কারণ শীতকালে স্কিনটা অনেক বেশি টানে, স্কিনটা অনেক বেশি শুকিয়ে যায়, শুষ্ক হয়ে যায়। এই কারণে একটা ডে ক্রিম মাস্ট। তো এইরকম একটা ডে ক্রিম যেটা শীতকালে ড্রাই, অয়েলি সব স্কিনে ব্যবহার করতে পারবে, সেটা হচ্ছে vitamin c ডক্টর রাসেলের ডে ক্রিমটা। এটা সবাই ব্যবহার করতে পারে। এটা বাইরে যাওয়ার সময় ব্যবহার করতে পারেন, চাইলে রুমের ভিতর ব্যবহার করতে পারেন, চাইলে গোসলের পর ব্যবহার করতে পারেন এবং এটা ছেলে মেয়ে সবাই ব্যবহার করতে পারেন। এই ডে ক্রিমের কোনো সাইড এফেক্ট নাই। এই ডে ক্রিম যারা একবার ব্যবহার করেন তারা এটা নিতেই থাকবেন। এই ডে ক্রিমটা খুবই ভালো, এটা আমি ব্যবহার করেছি এবং খুবই ভালো লাগে এটা আমার কাছে। এটা গোসলের পর আমি অ্যাপ্লাই করি স্কিনে এবং সারাটা দিন কিন্তু স্কিনে স্টে করে। এই ডে ক্রিমটি স্কিনে একটি ন্যাচারালভাবে ব্রাইট লুকস দিলেও, ইনস্ট্যান্ট লুকস দিলেও এটা কিন্তু আপনি স্কিনটাকে ভিতর থেকে স্কিনটা ফর্সা করতে পারে। এই ডে ক্রিমটা এত ভালো ডে ক্রিম, স্কিনে দ্রুত মিশে যায়। আমি প্রথমে ভিডিওতে দেখিয়েছি, স্কিনে দেওয়ার সাথে সাথে স্কিন মিশে যাবে, প্লাস স্কিনটা গ্লোয়িং গ্লাসি দেখাবে, স্কিনটা ন্যাচারাল একটি ব্রাইট দেখাবে। আপনার স্কিনে যে কিছু দিয়েছেন সেটা বোঝাই যাবে না। চাইলে এটা দিয়ে আপনি বের হইতে পারেন, চাইলে বাসার ভিতরে থাকতে পারেন, চাইলে আপনি স্কুল, কলেজ, ভার্সিটি বা আপনারা অফিসে যেতে চলে যেতে পারেন। এই ডে ক্রিমটা সারাটা সারাটা দিন স্কিন স্টে করবে, স্কিন থেকে উঠে যাবে না। এটা পানি দিলে উঠে যাবে, আদারওয়াইজ কিন্তু উঠবে না। স্কিনে যে কিছু দিয়েছে সেটা বোঝা যাবে না, স্কিনে সাদা সাদা যে ভাব সেটাও বোঝা যাবে না। স্কিনটা ন্যাচারালভাবে স্কিনের সাথে মিশে যাবে। এটা এমন একটা ডে ক্রিম যেটা ছেলে মেয়ে সবাই ব্যবহার করতে পারেন। একবার নিয়ে দেখেন, শীতের জন্য খুবই ভালো মানের ডে ক্রিম, স্কিনটাকে ড্রাই ফিল করবে না। অন্যান্য ডে ক্রিমের তুলনায় ডে ক্রিমটা অনেক ভালো। যারা একবার নিয়েছেন তারা বারবার নিতে থাকেন, যারা নেননি একবার ট্রাই করে দেখবেন। আশা করি ডে ক্রিমটা সবার অনেক ভালো লাগবে। অরিজিনালটা পাবেন আমাদের কাছে, এটা কিন্তু অনেক ফেক ভার্সন আছে। অরিজিনালটা কেনার জন্য অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ ভিডিওটি।